হ্যালো বন্ধুরা, আজকে আমাদের পূর্ণিমার উপলক্ষে গোপাল ঠাকুরকে ভোগ দিয়েছে। দেখো ভোগটা সুন্দর করে সাজিয়েছে। আর পাশের বাড়ির এক বড় গোপাল এসেছে আমাদের বাড়ি অতিথি, রাখি পূর্ণিমার নিমন্ত্রণ খেতে। তো এই যে আমাদের তিনটা গোপু সোনা দেখো, এই যে তার সাথে একটা বড় গোপু। তো দেখো আমাদের গরিবের গোপু, গরিবের আসন। তো আমার শাশুড়ি পুজো দিচ্ছে আর আমি ভিডিও করছি। তো সারাদিন খাটাখাটনি করেছি, তারপর ভিডিওটা বানিয়েছি। তো দেখো তোমরা সবাই ভালো লাগলে লাইক কমেন্ট করে একবার হলেও জয় গোপাল বলে কমেন্টে জানিও। রাধে রাধে, জয় গোপাল। আমরা প্রায় পূর্ণিমাতে আমরা এরকম ভোগ দিয়েই থাকি। আমার মেয়ে ভীষণ গোপু ভক্ত, তো ওকে দিতেই হবে, রাখি পূর্ণিমাতে ওকে ভালো মন্দ খাওয়াতেই হবে, তাই করে খাইয়েছি। দেখো তোমরা সবাই। তো মেনুতে রয়েছে পাঁচমেশালি তরকারি, পাঁচ রকমের ভাজা, শাক, সুজি, লুচি, পায়েস, চাটনি আর পাঁচ রকমের মিষ্টি। ভালো লাগলে টাটা।